করেছিলেন মানুষের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য। এবং আপনারা যদি সে দক্ষ একজন ডিপ্লোমা ডাক্তার হিসেবে প্রতিষ্ঠিত হতেন, তাহলে আপনাদের মধ্য দিয়ে প্রাথমিক পর্যায়ে আমাদের, অর্থাৎ আমরা আপনাদের সেই স্বাস্থ্য সেবা নিয়ে আমরা ঘরে ফিরে যেতে পারতাম। আপনাদেরকে সেই শিক্ষা থেকে আপনাদেরকে স্তব্ধ করে রাখার জন্য, শেখ হাসিনার দলতন্ত্র করার জন্য, রাষ্ট্র থেকে শুরু করে সে উপর থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত দেশটাকে একটি দলীয় সরকারে রূপান্তরিত করেছিলেন, দলীয় কর্মচারীদের রূপান্তরিত করেছিলেন। সেখানে আপনাদেরকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা করে তিনি গ্রাম ভিত্তিক কমিউনিটি হাসপাতাল করেছিলেন। কমিউনিটি হাসপাতাল করেন নাই, প্রয়োজন ছিল কমিউনিটি ক্লিনিক করার। একটা সমস্ত কিছুর মূলে ছিল, অর্থাৎ নতুন আঙ্গিকে এই কমিউনিটি ক্লিনিক করে সেখানে দলীয়করণের মাধ্য দিয়ে, অর্থাৎ তাদের দলের দলের নেতা কর্মীদের সেখানে ন্যস্ত করা হয়েছিল। সেখানে আজকে আপনাদের অবস্থা, সেখানে জাতির অবস্থা। আজকে জাতিকে করতে হলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন দেশের স্বাধীনতা যুদ্ধের সময় শেখ মুজিব যদি স্বাধীনতার ঘোষণা করতেন, তাহলে জিয়াউর রহমানের কি স্বাধীনতা ঘোষণা দেওয়ার কথা ছিল? জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার কথা ছিল না। সেখানে ব্যর্থ, সেখানে সফলতা ব্যর্থ। মুজিব যেখানে পাক হানাদার বাহিনীর সাথে আত্মসমর্পণে পাকিস্তানে চলে গেলেন, ঠিক সেই মুহূর্তে জাতির নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউর রহমান। তার নেতৃত্বের মধ্যে দিয়ে এদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে কলকাতার বিলাসবহুল হোটেলে ঘুমিয়ে থাকেন নাই। তিনি সেক্টর কমান্ডার হিসেবে, তিনি মুক্তিযুদ্ধের জেড ফোর্স হিসেবে রণাঙ্গনে অবস্থান নিয়েছিলেন। বাংলাদেশের যেমন করে তিনি প্রথম যেমন করে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তেমন করে জিয়াউর রহমানের নেতৃত্বে সিলেট সেক্টরে প্রথম বাংলাদেশের পতাকা উড়েছে। প্রথম জিয়াউর রহমান সিলেটকে স্বাধীনতা অর্জন করেছিলেন, স্বাধীনতা ঘোষণা করেছিলেন ওই সিলেট থেকে। তাই আমরা বলে বলতে পারি জিয়াউর রহমান এই দেশের জাতির শ্রেষ্ঠ সন্তান। সেই জিয়াউর রহমানকে বলা হয়েছে পাকিস্তানের অনুচর, জিয়াউর রহমানকে বলা হয়েছে তিনি বাংলাদেশের জনগণের কল্যাণের জন্য নয়, সমস্ত কিছুর মূল্য ছিল একটি ষড়যন্ত্র। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক বক্তৃতা আছে। আমি একটা দলের দল নিয়ে কথা বলতে চাই। আমি একটু রাজনৈতিক বক্তৃতা থেকে আরো সরে আসি। একটা দল।